আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কয়েকদিন যাবৎ শারীরিক অবস্থা খুবই খারাপ। এই খারাপ অবস্থার মধ্যেও শরীরটা খারাপ, মনটা ভালো। তো ভালো মনে খারাপ শরীরে চিকিৎসার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে যাচ্ছি, ইবনে সিনা উত্তরাতে। তো পায়ের অবস্থা খুবই খারাপ, তারপরেও গাড়ি চালানোর যে একটা নেশা, গাড়ি চালানোর যে একটা শখ, সেটা আসলে ছাত্র জীবন থেকে। তো আজকে শুধু শখ না, গাড়ি চালানোর সাথে সাথে আমি বলতে চাই, যারা ড্রাইভ করেন, চলতি পথে আপনারা গাড়িতে ওঠার সময় বিসমিল্লাহ বলে উঠবেন এবং ডান পা আগে দিবেন এবং গাড়ি চালানোর একটা দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন। এই জন্য বিপদ এটা বলে আসে না, বিপদ নিজের ইচ্ছায় আসে না, অন্যের ইচ্ছায় বেশি আসে, অন্যের ভুলের কারণে বেশি আসে। তাই আমরা সতর্ক থাকব, ছোট্ট এই দোয়াটি পাঠ করব, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। যারা বিমানে উঠে তারা পড়বো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমি আসলে ওই রকম প্রফেশনাল কোনো ড্রাইভার না, কিন্তু 2011 সাল থেকে গাড়ি চালাইতে পারি, অর্থাৎ যে কোনো জায়গায় যাইতে পারি, আসতে পারি। এবং বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে একটা সার্টিফিকেট, লাইসেন্সও দিছে। তার মানে এই না যে আমি খুব দক্ষ ড্রাইভার, মানে আমি দক্ষ ড্রাইভার না, কিন্তু একজন পরামর্শদাতা। যারা নতুন গাড়ি ড্রাইভ করেন, তাদেরকে বলবো, নিজে খুব সতর্ক থাকবেন এবং অন্যের ভুলটার দিকে আপনি খেয়াল রাখবেন বেশি। আপনাকে মনে রাখতে হবে, আপনি একজন ভালো ড্রাইভার, ভালো গাড়ি চালান, কিন্তু আপনি একা ভালো গাড়ি চালানোর দ্বারাই তো আপনি ভালো চলতে পারবেন না। আপনি ভালো চলতে পারবেন তখনই যারা খারাপ চালায় তাদের থেকে সতর্ক থাকার দ্বারা। এই মুহূর্তে কথা বলতে বলতে চলে এসেছি পূর্বাচলে। বনি আমিনের কথা এখন মনে পড়ে গেল। বনি আমিন সে অস্ট্রেলিয়া থেকে, আমার দাদা হয় বনি আমিন। সে বনি আমিন সুন্দর সুন্দর কথা বলে, উচ্চারণ করে। আমিও ঠিক বনি আমিনের মতো চলে এসেছি পূর্বাচল। এই মুহূর্তে আমরা স্বাধীনতা চত্বর, আগে ছিল ময়েজউদ্দিন চত্বর, এখন চলে এসেছি স্বাধীনতা চত্বর। স্বাধীনভাবে ফুচকা, বার্গার, গ্রিল, চিকেন ইত্যাদি ইত্যাদি খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমরা চলে এসেছি গ্রামীণ রিসোর্টে। গ্রামীণ রিসোর্ট অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট, আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে দেখাবো গ্রামীণ রিসোর্ট। কেননা গ্রামীণ রিসোর্টে আমরা কিছু খাই বা না খাই, এমনি আমরা একটু ঘুরে ঘুরে ভাবসাব ধরি। পকেটে আমাদের তেমন কোনো টাকা পয়সা নেই, কিন্তু ভাবসাব আছে কোটি টাকার। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।